খুব অদ্ভুত ব্যাপার হলো পঁচিশটা বছর যে বাড়িতে কাটিয়েছি যে বাড়ি থেকে বেরোতে গেলে জিজ্ঞেস করতে হতো যাব কি না সেই বাড়িতেই আমি বেড়াতে আসি সেই বাড়ি থেকেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয় যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো আর ওই যে আমার সাধের ঘরটা এইভাবেই ফেলে যাই আমি এই ঘরের পর্দা এই ঘরের বিছানা আলমারি সব আমার খুব কাছের এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই প্রতিটা কোন আমার আহ্লাতে আটখানা হয়ে থাকে আগে আমি গুছাতাম না এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে বন্ধ করে রেখে দিয়েছে কত রাত জেগে কাটিয়েছে এই ঘরে বন্ধুদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর আমার কত কান্না কত অভিমান রাগ দেখেছে এই ঘর মন ভাঙা রাতে এই ঘরে জানলায় বসে আকাশ দেখেছি সারা রাত কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে অফিস থেকে এসে ক্লান্ত শরীরে দিয়ে দিয়েছি এই ঘরে নিশ্চিন্তে ঘুমিয়েছি কখনো বুক ভাঙা কান্না কেটেছি সব জানে এই সবুজ হলুদ ঘর সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার কত জিনিস লুকিয়েছি খাটের পাশে ড্রয়ারটায় ওই আলমারিটা অগোছালো করেছি শতবার শুধু একটা জিন্স পাচ্ছিলাম না তাই আবার একদিকে শাড়ি একদিকে সালোয়ার একদিকে কুর্তা পাঠ করে সাজিয়েছি অবাক্কাণ্ড হলো বিছানায় রাখা ওই যে দুটো ব্যাগ এখন ওই ব্যাগে জামা কাপড় আনি ওই ভাবেই নিয়ে যাই ভাবি দু চার দিন তো থাকবো আর আলমারিতে রাখবোই বা কেন ব্যাস আলমারিটা আর খোলা হয় না সাজার জিনিস কানের তুলে রঙিন বাক্স সবই পড়ে থাকে একটু হাত দিয়ে দেখি মাকে জিজ্ঞেস করি এটা কবে কিনলে ওটা কবে আনলে এই চাদরটা কি নতুন যখন যাওয়ার সময় বড় নিতে আসে হাসি মুখে আর বলে কতদিন পর বাড়ি ফিরবি আমি চুপচাপ ব্যাগ নিয়ে বাইকে উঠে বসি জবাব দেওয়ার মতো কিছুই থাকে না হ্যাঁ আমিও জানি ওই বাড়িতেও আমার একটা ঘর আছে মা বাবা আছে সবাই আমার জন্য অপেক্ষা করছে ও বাড়িতে তাও এই ঘরের মায়া কাটে না প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরি আর তাকাতে পারি